নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিষ্ণুপুরে যেসব মন্দিরগুলো ঘোরাবো তার মধ্যে প্রথম যে মন্দিরটা আপনাদের দেখাবো সে মন্দিরটির নাম হচ্ছে কেষ্টরায় মন্দির। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা প্রথম রঘুনাথ সিংহ এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের আর একটি নাম আছে, সেটি হলো জোড় বাংলা মন্দির। দুটি বড় দোতলা অনুদৈর্ঘ্যভাবে যুক্ত হয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। মাঝখানে রয়েছে ইটের তৈরি একটি চারতলা, যা দেখতে অবিকল কুটিরের মতো। দক্ষিণমুখী মন্দিরটি একটি বর্গাকার উচ্চ বেদির উপর তৈরি। বিভিন্ন প্রকার উৎকৃষ্ট টেরাকোটার নকশা সম্পূর্ণ মন্দির জুড়েই রয়েছে। বাইরের দিকে অবস্থিত দোতলাটি দালান আর ভিতরের দোতলাটি গর্ভগৃহ হিসেবে ব্যবহার হয়। গর্ভগৃহের পিছনের দেওয়ালের কাছে বেদির উপর ষড়ভুজ শ্রী চৈতন্যদেবের মূর্তি অবস্থিত। কৃষ্ণলীলা, পৌরাণিক উপাখ্যান, মহাভারত, রামায়ণের কাহিনী, হিন্দু দেবলোকের অনেক চিত্র, শিকার ও সামাজিক দৃশ্যের পটভূমি টেরাকোটার নকশার মাধ্যমে ফুটে উঠেছে মন্দিরের দেওয়ালগুলিতে। এমনকি আপনাদের এটাও বলে রাখি, রাষ্ট্রীয় আইন অনুযায়ী যদি কেউ এই স্থাপত্যের কোনো রকম ক্ষতি, ধ্বংস, পরিবর্তন বা বিকৃতি করেন তবে তার জন্য এক লক্ষ টাকা জরিমানা ও দু বছরের কারাবাস পর্যন্ত হতে পারে। তাই এগুলি থেকে একটু সাবধান অবলম্বন করবেন। এই স্থাপনাগুলি আমাদের ঐতিহ্য, তাই এগুলিকে রক্ষা করার দায়ও আমাদের সবার। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।